নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে আজকে বেরিয়ে পড়েছি, আমার আমার ভাগনার আজকে জন্মদিন, আমার নন্দাই আমাকে আনতে এসেছে। এই যে মিষ্টির দোকান থেকে একটু মিষ্টি নেব, তাই মিষ্টির দোকানে ঢোকা হয়েছে। একটু ফুল দোকানে এলাম, এই যে ফুল দোকান থেকে একটু বাড়ির পুজো হবে তাই ফুল নেব। দেখুন বালতির মধ্যে জল দিয়ে কী সুন্দর রজনীগন্ধা ফুলগুলো রাখা আছে, খুব সুন্দর লাগছে দেখতে। এই যে গোলাপ ফুলগুলো খুব সুন্দর লাগছে। একটু গাঁদা ফুলের মালা নেব। আবার কেক দোকানে এই যে কেক নেব পছন্দ করতে। দেখুন অনেক কেক, সামনেই তো পঁচিশে ডিসেম্বর, তাই দোকানে অনেক কেক চলে এসেছে এর আগেই। অনেক কেক, এই যে কেক পছন্দ করছিলাম কোন কেকটা নেব। এই যে ননদের বাড়ি চলে এসেছি, চা খেতে দিয়েছে। এই যে এটা হচ্ছে আমার ভাগনা, এটা নন্দাই। এই যে ভাগনাকে আমি একটু বিস্কুট দিয়েছি, ও চায়ে ডুবি খাবে। এই যে টিফিন খেতে দিয়েছে, ও দেখো বেগুন ভাজাটাকে তুলেই এই যে মুখে পুড়ে দেবে। দেখো না কতখানি বেগুন নিয়ে মুখে পড়বে, খেতে পারবে না কিন্তু তবু নেবে। এই যে সবাই মিলে বেলুন ফোলানো হচ্ছে। ওটা একটি ভাগনা আর এটা ভাগ্নি, আমার ননদের ছেলে। দেখুন এই যে আমার ভাগনাটা, সবাই বেলুন ফোলাচ্ছে, ও বেলুন ফাটাচ্ছে একটা একটা করে নিয়ে যাচ্ছে। এই যে এই ভাগনাটা, এই যে কি সুন্দর একটা গাড়ি দেখাতে এনেছে। এই যে এই যে আমার ভাগনা, এক বছরের ওর জন্মদিন। দেখুন না কি সুন্দর একটা পাঞ্জাবি পরিয়ে দিয়েছে, এত সুন্দর লাগছে। দেখুন দৌড়ে দৌড়ে আসছে, চলতে পারে তো, এই যে দৌড়ে দৌড়ে আসছে, আবার নাচছে, টেবিলের উপর উঠে আবার নাচছে। এখানে কেক কাটা হবে, তাই সব সাজানো হচ্ছে বেলুন দিয়ে। আর এই যে কেক কাটবে, এই কেকটি ওর জন্য আনা হয়েছে। এই যে ওর মায়ের চাদরটা মুখে মানে মুখের সামনে চলে আসছে বলে ও কাঁদছে, আর মাথার টুপিটাও পরবে না, কাঁদছে। কেক কাটা হচ্ছে, এই যে সবাই মিলে কেক খাওয়া হবে। দেখুন ওই যে লজেন্সটা মুখে দিচ্ছে। সবাই ওকে আশীর্বাদ করুন, ও যেন সুস্থ থাকে এবং ভালো থাকে। সবাই মিলে কেক খাচ্ছে। এই যে ভাগনা দেখুন কোলে উঠবে। এই যে আমি একটু কেক খাইয়ে দিলাম। এই যে ভাগনা গিফট পেয়েছে একটা, এই যে অটোর আর এই যে গর্জিলা, ওকে ওর দাদা দিদি গিফট করেছে। এই যে খাওয়া দাওয়া হচ্ছে। আজকের মেনু ছিল আলু ভাজা, বেগুন ভাজা, ভাত, ডাল, মাংসের তরকারি, একটি সবজির তরকারি, পায়েস, মিষ্টি, চাটনি, পাঁপড়। এই যে ওর মামা চলে এসেছে, ওর মামা একটু দেরি করে এসেছে। এই যে আসতেই আমার ভাগনাকে গিফট দিল। এই যে সেই গিফটটা খুলছে দেখুন।
ওই যে এত দুষ্টু, ভয় পাচ্ছে, ওটাকে নিয়ে ফেলে দিবে। সবাই যত কথা বলছে ও তত হাসছে, কিন্তু ভয়ও পাচ্ছে। ওই যে কিছু বলেনি, চুপচাপ দেখছে। দেখুন, এ দেখুন ওর বাবার কোলে চলে গেছে, তো ভয় পাচ্ছে। ধন্যবাদ বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত।